সম্মান পেতে চাইলে নিজের আচরণে 10টি পরিবর্তন আনুন এবং আনা জরুরি। সম্মান অর্জন সবসময় বড় সাফল্য বা জোরপূর্বক প্রশংসা আদায়ের মাধ্যমে হয় না, বরং ছোট ছোট দৈনন্দিন আচরণে আপনার চরিত্র প্রকৃত প্রতিফলন ঘটায় এবং অন্যদের কাছে আপনাকে সম্মানিত করে তোলে। মনোবিজ্ঞানীর মতে যে 10টি আচরণে মানুষের সম্মান বৃদ্ধি করতে সহায়তা করে। প্রথম নম্বর হচ্ছে বিশ্বাসযোগ্যতা। নিজের প্রতি সৎ থাকা এবং ভান না করা। যখন আপনি নিজের প্রকৃত স্বরূপ প্রকাশ করেন, মানুষ তা উপলব্ধি করে এবং সম্মান করে। 2 নম্বর হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে শোনা। মনোযোগ দিয়ে অন্যের কথা শোনা, যা তাদের মূল্যায়ন করে এবং সম্পর্ককে আরও গভীরতা ও বৃদ্ধি করে। 3 নম্বর হচ্ছে নিয়মকানুনতা। আপনার কথা ও কথাবার্তার মাধ্যমে কাজের ও সাম্য রাখা উচিত, যা বিশ্বাস ও আস্থার ভিত্তি গড়ে তোলে। 4 নম্বর হচ্ছে সহানুভূতি প্রদর্শন। অন্যের অনুভূতি বোঝা এবং তাদের দৃষ্টিকোণে থেকে বিষয়গুলো দেখা, যা গভীর সংযোগ স্থাপন করে আপনার মাঝে। 5 নম্বর হচ্ছে নম্রতা চর্চা। নিজের শক্তি স্বীকার করা, তবে দুর্বলতাগুলিও মেনে নেওয়া এবং অন্যদের থেকে শেখার ইচ্ছা ও আগ্রহ রাখা। 6 নম্বর হচ্ছে সময়নিষ্ঠতা। সময় মতো উপস্থিত হওয়া, যা আপনার পেশাদারিত্ব বা দায়িত্বশীলতার মধ্যে পড়ে। 7 নম্বর হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। অন্যদের অবদান ও সহায়তার জন্য ধন্যবাদ জানানো আপনার অত্যন্ত জরুরি, যা পারস্পরিক সম্মান বাড়ায়। 8 নম্বর হচ্ছে ইতিবাচক মনোভাব রাখা। চ্যালেঞ্জের মুখে পড়েও ইতিবাচক থাকা, যা আশেপাশে মানুষ প্রভাবিত করে আপনার মাধ্যমে। 9 নম্বর হচ্ছে সীমা নির্ধারণ। নিজের ও অন্যদের সীমা বোঝা এবং তা বুঝে সম্মান করা, যা সুস্থ সম্পর্কের জন্য অপরিহার্য গড়ে তোলে। 10 নম্বর হচ্ছে দায়িত্ব গ্রহণ, টেকিং অ্যান্ড রেসপন্সিবিলিটি। 10 নম্বর, নিজের কাজের জন্য দায়িত্ব নেওয়া এবং ভুল হলে তা স্বীকার করা, যা আপনার সততা প্রদর্শন করে, অন্যদের মাঝে প্রভাবিত করে তোলে।